আসসালামু আলাইকুম হ্যালো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে অটো রিপ্লাই মেসেজ সেট আপ করবেন অটো রিপ্লাই মেসেজ কিন্তু ফেসবুকে মেসেঞ্জারে সেট আপ করা যায় অনেকেই সেটা জানেন কিন্তু কীভাবে হোয়াটসঅ্যাপেও অটো রিপ্লাই মেসেজ সেট আপ করা যায় সেটা কিন্তু কেউ জানেন না এবং করতে পারে না আজকের ভিডিওতে আমি একদম সরাসরি দেখাবো খুব ইজি ওয়েতে কীভাবে আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে ওটো রিপ্লাই মেসেজটা সেট আপ করবেন বন্ধুরা এটা সেট আপ করার জন্য আপনার ফার্স্ট অফ অল চলে আসবেন আপনাদের হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে আসার পর আপনারা ডান দিকে দেখতে পাবেন টুলস এই টুলস অপশনের মধ্যে একটা ক্লিক ক্লিক করবেন টুলস অপশনে বন্ধুরা এখানে আপনারা গ্রেটিং মেসেজ এখানে একটা অপশন পেয়ে যাবেন এই গ্রেটিং মেসেজ এই অপশানটার মধ্যে একটা ক্লিক করবেন ওটো মেসেজটা কি যে আপনাকে যে যাই কিছু পাঠাক না কেন নতুন যারা রয়েছে আপনাকে নক দিবে তাদের কাছে কিন্তু অটোমেটিক একটা মেসেজ চলে যাবে আপনি কিছু লেখার আগে আসসালামু আলাইকুম যেমন আমি লিখেছি আসসালামু আলাইকুম আমার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ দয়া করে কিছু সময় অপেক্ষা করুন তো এরকম কিন্তু আপনারাও লিখতে পারবেন লিখে সেটাকে সেট আপ করতে পারবেন সেট আপ করলেই কিন্তু ওই সেই অটু মেসেজটা তার কাছে চলে যাবে যে আপনাকে প্রথম একটা মেসেজ করবে ওকে তো আপনারা কীভাবে করবেন এই গ্রেটিং মেসেজ এই অপশনটার মধ্যে একটা ক্লিক করবেন ক্লিক করার পর এখানে এই যে কলমের মতো যে আইকনটা দেখতে পাচ্ছেন আপনাদেরটাই যে এইভাবে থাকবে বন্ধ থাকবে সেন্ড গ্রেডিং মেসেজ অপশানটা অফ থাকবে আপনারা এই এটাকে প্রথমে অন করবেন ইনেবল করার পরে এই যে কলমের মতো আইকনটায় ক্লিক করবেন ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা আপনাদের মন মতো করে এখানে লিখে নেবেন আপনারা যেটা লিখতে চান লিখে নেবেন লিখার পর এখান থেকে ওকে অপশনে একটা ক্লিক করবেন তো বন্ধুরা ওকে অপশনে ক্লিক করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন সেভ অপশন এখানে সেভ অপশনে ক্লিক করলে কিন্তু এই গেটিং মেসেজ এই গেটিং মেসেজটা কিন্তু চলে যাবে এই গেটিং মেসেজটা কিন্তু সেভ করা হয়ে যাবে এবং আপনাকে যখন মানুষ মেসেজ করবে তখন কিন্তু তাদের সামনে এই মেসেজটা চলে যাবে তো বন্ধুরা আজকের ভিডিও ছিল এতটুকুই এরকম আরও ডেডিকেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আপনাদের মতামত কমেন্টে জানিয়ে দিন আসসালামু আলাইকুম